আর একটু, হ্যাঁ, ওনার ওনার সাউন্ডের জন্য আমরা গান গাইতে পারতেছি না। প্রথম যে আমি গান করছি আমার মনে হয়েছে আমার জীবন বের হয়ে যাবে, কারণ এটা তো অবশ্যই ভোল্টেজ টানতেছে না, এর কাজ নাই, তার কি খালি শুধু তার দিয়ে রাখছে, আর কোনো কাজ নাই। কাকা কথা বলো।
তোর তো কপালে দুঃখ আছে।
পঁচিশটা লাইন দিছে, আর যারা লাইন দিছে প্রত্যেকটা থেকে এক হাজার করে নাও। কালকে সকালে এই কমিটির লোক কিন্তু তোমার টাকা দিব না, এদের কাছ থেকে টাকা নিয়ে পরে লাইন দাও। আমাদের প্রধান অতিথি ছিল না, এই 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 ওনারা দৌড়াদৌড়ি করে এটা শেষ করে দিছে। বাবা বসেন, আচ্ছা বাবা বসেন, রাগ করেন না, বসেন। অত্যন্ত চমৎকার দুটি ধারা দিয়েছে গুরু এবং ভক্ত। আমি চেষ্টা করব সেই জায়গা থেকে কিছু কথা বলার জন্য, গান করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। যেহেতু আজকে আমার গুরুর ভূমিকায় গান করবে বাবাজি শাহ আলম সরকার, আর শিষ্য বা ভক্তের ভূমিকায় আমি কথা বলবো, গান করব। আসলে গুরু ভক্তের মধ্যে কোনো পালা চলে না বাবা। পালা এমন একটা বিষয়, গুরুর সাথে ভক্তের কিসের পালা? এরপরও গুরুর সাথে শিষ্যের তো কোনো পালা চলে না। গুরু গুরুই, ভক্ত ভক্তই। এর মধ্যে আমাদের অভিনয় করতে গিয়ে অনেক সময় পালা গান করতে হয়। গুরু তো হলো মাথার তাজ, গুরু হলো সম্মানের জিনিস। গুরুর সাথে হার জিতের কোনো বিষয় থাকতে পারে না। যতক্ষণ পর্যন্ত মহব্বতের বাজারে না যাওয়া হবে, গুরুর প্রতি ভালোবাসা বিশ্বাস না আসবে, ততক্ষণ পর্যন্ত গুরুর সাথে কোনো কিছু নিয়েই তর্ক করা চলে না। যখন মহব্বত হয়ে যাবে, একজন আরেকজনের প্রতি খুব বিশ্বস্ত হয়ে যাবে, তখন অনেক কিছু জিজ্ঞেস করা যায়, জানা যায় যে বাবা এটা কি, ওইটা কি। যেহেতু আমাদেরকে দেওয়া হয়েছে গুরু ভক্তের পালা, আমি ভক্তের ভূমিকায় গান করব, কথা বলবো। শিষ্যের চাইতে ভক্তরা একটু অন্যরকম হয়।
সেই জায়গা থেকে অনেক কিছু জিজ্ঞেস করা যায়, জানা যায়, বোঝা যায়, জানার ইচ্ছে করা যায়। তো আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে ছোট্ট করে একটি গান রাখার জন্য। আমার মতো অনেক ভক্ত আছে যারা অনেক বিষয় বুঝে না, সেই কথাগুলো বুঝতে চাই, জানতে চাই, জানার বাসনা নিয়ে আমার জায়গা থেকে একটি গান রাখছি। গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। তুমি না বুঝাইলে কথা, তুমি না গো, তুমি না বুঝাইলে কথা পাইব কোথায় গুরু বলে দাও আমায়। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমার, গুরু বলে দাও আমায়। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। ও গুরুজি, ওরে শুনেছি গুরু যদি হয় বেশ্যানন্দ, ভক্তের কাছে গুরু হইল পতিত পাব। শুনেছি গুরু যদি হয় বেশ্যানন্দ, ভক্তের কাছে গুরু হইল পতিত পাবন। হাদিসে দলিলে শুনিয়া হলে বায়াত, নবীর বংশে হাত দিয়া হইতে হয় বায়াত। আমি হাদিসে দলিলে শুনিয়া হলে বায়াত, নবীর বংশে হাত দিয়া নাকি হইতে হয় বায়াত। ওরে কোন বংশেতে জন্ম তোমার, কোন বংশেতে, কোন বংশেতে জন্ম তোমার জানতে মনে চাই গুরু বলে দাও আমায়। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়, গুরু বলে দাও আমায়। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। ও গুরুজি, গুরুজি, ওরে নিরাকার সেজদা হারাম বর্জক দিতে হয়, কোন বর্জকে করব সেজদা করে দিও নির্ণয়। নিরাকারে সেজদা হারাম বর্জক দিতে হয়, কোন বর্জকে করব সেজদা করে দাও নির্ণয়। মানুষ যদি বলো সেজদা দিতে মানুষ গুরুর পায়, মানুষ কি মানুষের পায়ে সেজদা দেওয়া যায়? যদি বলো সেজদা দিতে মানুষ গুরুর পায়, মানুষ কি মানুষের পায়ে সেজদা দেওয়া যায়? বলো কে কবে করিল সেজদা, কে কবে গো, কে কবে করিল সেজদা দয়াল নবীর পায়? গুরু বলে দাও আমায়, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়, গুরু বলে দাও আমায়, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। ও গুরুজি, যদি বলো ফিরি আল্লাহ সেজদা করো তারে, কোরআন পড়িয়া দেখলাম সূরা ইখলাসের ভিতরে। যদি বলো পিরি আল্লাহ সেজদা করো তারে, কোরআন পড়িয়া দেখলাম সূরা ইখলাসের ভিতরে। যদি বলো পিরি আল্লাহ সেজদা করো তারে, কোরআন পড়িয়া দেখলাম সূরা ইখলাসের ভিতরে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে জন্ম নেন নাই। আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, সকলে আমরা আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ যদি এক হয়ে থাকে তাহলে সেজদার বিষয়টা তো কেবল আমার স্বয়ং স্রষ্টাকেই দেওয়ার কথা। আমরা অনেকে বায়াত গ্রহণ করি দেখা দেখি, আমার পাশের বাড়ি একজন বায়াত হয়েছে তাই আমারও বায়াত হইতে হবে, বা আমিও দেখা দেখি বায়াত হয়ে গেলাম। কিন্তু আসলে কি তাই?
একজন মানুষকে দেখে কি আমার বায়াত হতে হবে? আমার একটু বিষয় জানার দরকার, আমার বাবার কাছে বোঝা দরকার। পীরের বাড়িতে গেলে একজন ভক্ত তার গুরুকে একটা ভক্তি সেজদা দেয়, সেই সেজদাটা গুরুকে দেয়। কিন্তু আল্লাহ তো বলেছে আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আল্লাহ এক অদ্বিতীয়। তাহলে একটা মানুষকে একটা মানুষ হয়ে সেজদা দেওয়া এটা কেমন দেখায়? আসলে এর কি কোনো পরিপূর্ণ শক্তিশালী কোনো দলিল আছে কিনা? কারণ অনেকেই বলে আরে পীরের বাড়িতে যাও, ভণ্ডামি করো, কি ব্যাপার, মানুষকে মানুষ সেজদা কিভাবে দেয়? এই বিষয় নিয়ে সমালোচনা করে ভক্তদেরকে, মাজারকে যারা ভালোবাসে, অলি আউলিয়াদেরকে যারা ভালোবাসে, তাদেরকে একটু ধিক্কার দিয়ে কথা বলে, কষ্ট দিয়ে কথা বলে। আপনি যদি এমন সুন্দর করে একটা সঠিক প্রমাণ দিয়ে দিতেন, আল্লাহ কোরআনে বলছে আল্লাহ এক অদ্বিতীয়, কিন্তু আল্লাহর অলিদের দরবারে গেলে অলিদেরকে ভক্তি দেওয়ার কথা, সেজদা দেওয়ার কথা বলা হয়। তাহলে আমি গুরুকে বিশ্বাস করব না আল্লাহর কোরআন বিশ্বাস করব? আপনি এমন কিছু পবিত্র কোরআন থেকে তুলে ধরেন, এমন কিছু আমাকে বোঝান যেই বুঝ থেকে আমি বুঝতে পারি যে না, অলির বাড়িতে গেলে সেজদা দেওয়া যাবে। একটা যে কোনো ভাবেই আমি বুঝতে পারবো যে না, আমার এই জায়গাটা করা সম্ভব বা আমি এটা করতে চাই, এটা কতটুকু দলিল সম্মত। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছেন আঠারোই জিলহজ গাদিরে খুম নামক স্থানে সোয়া লক্ষ সহযাত্রী, এক লক্ষ পঁচিশ হাজার সহযাত্রীর সামনে বলেছিলেন, মান কুনতুম মাওলাহু ফাজালিউন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। বুঝলাম। আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। নবী বলেছে দুইটা বস্তু তোমাদের জন্য রেখে যাচ্ছি, একটা হলো আল কোরআন আর একটা হলো আহলে বায়াত। আহলে বায়াত, আহলে বায়াত। এখন আহলে বায়াত হইল আমার রাসূলের বংশধর আউলা, তাই না বাবা? আহল হইল বংশধর। তাইলে আমার রাসূল বলছে বংশধরের কাছে বায়াত হইতে। আপনি যে আমার গুরু, আমার দয়াল, আপনি কি আমার নবীর বংশধর কিনা? আমি রাসূলের কথা বিশ্বাস করব না আপনার কথা মানব? আপনি যদি আমার নবীর বংশধর হয়ে থাকেন, কিভাবে আমার নবীর বংশধর হইলেন? আমার এই গানের মধ্যে কিছু কথা আছে, আশা করি তার মীমাংসা করেন। ও গুরুজি, যদি বলো পিরি আল্লাহ সাজদা করো তারে, কোরআন পড়িয়া দেখলাম সূরা ইখলাসের ভিতরে। যদি বলো পিরি আল্লাহ সাজদা করো তারে, কোরআন পড়িয়া দেখলাম সূরা ইখলাসের ভিতরে। নিরাকার লা শারিক আল্লাহর জন্ম মৃত্যু নাই, মাতা পিতা স্ত্রী পুত্র আহার নিদ্রা নাই। নিরাকার লা শারিক আল্লাহর জন্ম মৃত্যু নাই, পিতা স্ত্রী পুত্র আহার নিদ্রা নাই। ওরে সুবাহান সরকার পড়িল, সুবাহান সর সুবাহান সরকার পড়িল গোলকের ধারায়, গুরু বলে দাও আমায়। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়, গুরু বলে দাও আমায়। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। তুমি না বুঝাইলে কথা, তুমি না তুমি না বুঝাইলে কথা পাইব কোথায়, গুরু বলে দাও আমায়। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়, গুরু বলে দাও আমায়। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়, গুরু বলে দাও আমায়। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। ভোকালটা আরেকটু লাগবে, যখন মিউজিশিয়ান বাজে তখন কমে যায়। আমি আন্তরিকভাবে দুঃখিত ভাইজানেরা, আমি ইচ্ছে করে এরকম আচরণ করতে চাইনি। সবাই চায় ভালো করার জন্য। আপনাদের যদি কষ্ট পেয়ে থাকেন, আমাদের যারা প্রচার করছেন আমাকে ক্ষমা করবেন। আমি ইচ্ছে করে এরকম করতে চাইনি, এরকম করি না, কষ্ট নিয়েন না। বুঝতে পারছি ভাই, কিন্তু আমাদের বিষয়টা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, হ্যালো হ্যালো, আরেকটু বাড়ান, হ্যাঁ আস্তে আস্তে বাড়ান, আপনি আমাকে ফলো করেন। হ্যাঁ।